নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আমরা প্রত্যেকেই ছোটবেলায় ইতিহাস বইতে মুঘল সম্রাট বাবরের নাম পড়েছি। আজ তারই জীবন কাহিনী আপনাদেরকে শোনাবো। বাবরের জীবন কাহিনী শুনতে গেলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। মির্জা জহির উদ্দিন মুহাম্মদ বাবর ছিলেন মধ্য এশিয়ার একজন বিখ্যাত মুসলিম সম্রাট এবং মোঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। তিনি সাধারণত বাবর নামেই অধিক পরিচিত। 1483 সালের 14ই ফেব্রুয়ারি তিনি বর্তমান উজবেকিস্তানে জন্মগ্রহণ করেন। তিনি তৈমুর লঙ্গের ষষ্ঠ বংশধর ছিলেন। তৈমুরীয় আমির মিরন শাহের মাধ্যমে বাবরের বংশধারা প্রবাহিত হয়েছে এবং মাতার দিক থেকে চেঙ্গিস খানের বংশধর ছিলেন। তিনি মির্জা ওমর সাইদ বেগের পুত্র ও নওজাদ তৈমুরি শাসক সুলতান মোহাম্মদের প্রপৌত্র ছিলেন। তিনি পানিপথের প্রথম যুদ্ধে দিল্লির লোদি রাজবংশের শেষ সুলতান ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লি দখল করে মুঘল সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। বাবরের মাতৃভাষা ছিল চাঘাতাই। এছাড়া তিমুরীয় বিত্তবানদের প্রধান ভাষা পার্সীয় তার দখলে ছিল। বাবর একজন মঙ্গোলীয় হয়েও মধ্য এশিয়ার তুর্কি এবং ইরানিদের কাছ থেকে ব্যাপক সহযোগিতা লাভ করেছিলেন এবং তার সৈন্যবাহিনীতে পার্সি, পাঠান, আরবীয় মানুষও ছিলেন। বাবরের দৃঢ় স্পৃহা ছিল। তার প্রথম স্ত্রী সালতান বেগমের কাছে তিনি কিছুটা লাজুক ছিলেন, পরে তার উপর আগ্রহ হারিয়ে ফেলেন। বাবর একজন গোঁড়া সুন্নি মুসলিম ছিলেন। যদিও ধর্ম বাবরের জীবনের এক প্রধান স্থান ছিল এবং তার সহযোগী রাজারা ইসলামকে হালকাভাবে গ্রহণ করেছিল। 1494 সালে মাত্র 12 বছর বয়সে বাবর প্রথম ক্ষমতা লাভ করেন। তিনি ফরগনা সিংহাসনে আরোহণ করেন, যা বর্তমানে উজবেকিস্তান নামে পরিচিত। তার কাকা অনবরত তাকে সিংহাসনচ্যুত করার চেষ্টা করেছিলেন এবং তার অন্যান্য শত্রুও ছিল। একসময় সে বাবরকে ক্ষমতাচ্যুত করতে সফল হয়, ফলে জীবনের বেশ কিছু সময় তাকে আশ্রয়হীন হয়ে কাটাতে হয়। 1497 সালে বাবর সমরকন্দের উজবেক শহরে আক্রমণ চালান এবং 7 মাস পরে শহর দখল করতে সক্ষম হন। ইতিমধ্যে প্রায় 350 কিলোমিটার দূরের ফরগানায় কিছু নোবেলদের বিদ্রোহের কারণে তাকে স্থানটি হারাতে হয়।
ফরগানা পুনরুদ্ধারের জন্য অগ্রসর হলে তার বাহিনীর লোকজন তাকে ফেলে চলে যায়, ফলে তাকে সমরকন্দ ও ফরগানা উভয়ই হারাতে হয়। 1501 সালে বাবর আবার সমরকন্দ দখল করতে প্রস্তুতি নেন, তবে আবারও তার পরাক্রমশালী প্রতিপক্ষ মোহাম্মদ সেবানি খানের কাছে পরাজিত হতে হয়। তিনি তার কিছু অনুচর নিয়ে পালিয়ে আসতে সমর্থ হন। পরবর্তীতে বাবর একটি শক্তিশালী দল গঠনে মনোযোগী হন এবং প্রধানত তাজিক ও বাদাকশানদেরকে তার দলে অন্তর্ভুক্ত করেন। 1504 সালে তুষার সমৃদ্ধ অঞ্চল হিন্দুকুশ পর্বত অতিক্রম করেন এবং কাবুল দখল করেন। এর ফলে তিনি একটি নতুন ধনী রাজ্য লাভ করেন এবং নিজের ভাগ্য প্রতিষ্ঠা করেন, সাথে বাদশাহ উপাধি গ্রহণ করেন। 1530 সালের 26শে ডিসেম্বর আগ্রায় তিনি মৃত্যুবরণ করেন। আজ আপনাদের শোনালাম মুঘল সম্রাট বাবরের জীবন কাহিনী। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবার আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, দেখতে থাকুন A MINE OF STORY.